এই খবরটা নিবেদন করছে কম খরচে আধুনিক চিকিৎসার সুবিধা পেতে চলে আসুন দি শহরারহাট নার্সিংহোমে আইসিসিউ ডায়ালিসিস সহ নার্সিংহোমের নবতম সংযোজন সিটি স্ক্যান কোলনোস্কোপি ও এন্ডোস্কোপি চব্বিশ ঘন্টা অভিজ্ঞ বাবুদের দ্বারা আপনাদের সেবায় শুধুমাত্র নার্সিং নার্সিংহোম ঠিকানা শহরারহাট বেনিপাড়া ফলদা রোড যোগাযোগের মাধ্যম নাইন ফোর থ্রি ফোর জিরো থ্রি এইট ওয়ান ওয়ান সিক্স নাইন এইট থ্রি জিরো ওয়ান থ্রি ফোর সেভেন ওয়ান এইট কম খরচে সুচিকিৎসা উন্নত পরিষেবা পেতে হলে আপনাকে আসতেই হবে জীবনতরি নার্সিংহোমে ঠিকানা কপাটহাট স্টেট ব্যাংকের বিপরীতে ডায়মন্ড হারবার দক্ষিণ চব্বিশ পরগনা যোগাযোগের নাম্বার এইট ওয়ান ফোর ফাইভ ওয়ান জিরো ডাবল সেভেন ফোর ফাইভ এবং নাইন সেভেন থ্রি টু সিক্স থ্রি ফাইভ ওয়ান ফোর থ্রি এবং নাইন সেভেন থ্রি ফোর নাইন জিরো থ্রি সিক্স ওয়ান জিরো বাংলাদেশের রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন উপলক্ষে বিএসএফ এর পক্ষ থেকে আয়োজন করা হয় একটি মৈত্রী সাইকেল র্যালির কৃষ্ণগঞ্জ ব্লকের বর্ডার এলাকায় নম্বর ব্যাটালিয়নের বিএসএফ এর পক্ষ থেকে তাদের স্বাগত জানানো হয় ওই বারো জন বিএসএফ জওয়ান উত্তর পূর্ব ভারতের ছটি রাজ্যের সীমান্ত সংলগ্ন এলাকা দিয়ে ছেষট্টি দিন সাইকেল চালিয়ে মিজোরামে পৌঁছবে এদিন টুঙ্গি বর্ডার আউটপোস্টে বাংলাদেশ সীমান্ত রক্ষা সাক্ষীদের সঙ্গে বিএসএফ এর ফ্ল্যাগ মিটিং হয় বাংলাদেশের বিজেপি ও ভারতের বিএসএফ উভয় মিলে সাইকেল র্যালি অংশগ্রহণকারী জওয়ানদের সংবর্ধনা দেন এবং উপস্থিত ছিলেন ক্ষুদে পড়ুয়াদের দল সকলে জাতীয় পতাকা নাড়িয়ে পুষ্পবৃষ্টির মাধ্যমে বিএসএফ জওয়ানদের স্বাগত জানান মূলত ভারত বাংলাদেশ সীমান্ত সংলগ্ন এলাকাগুলিতে পৌঁছে ওই ওইসব এলাকার মানুষদের মধ্যে ড্রাগের কুপ্রভাব চোরাচালান সম্পর্কে সতর্কতা এবং ওইসব এলাকার মানুষদের সুরক্ষতা বার্তা পৌঁছে দিতে এই সাইকেল র্যালির উদ্দেশ্য जो जो तो प्रोग्राम है ये प्रोग्राम जो बांग्लादेश के संस्थापक राष्ट्रपति हैं देशबंधु शेख रहमान उनकी सौवीं जन्म तिथि पर उनके जन्म को आयोजित करने के लिए मनाने के लिए भारत की तरफ से आयोजन किया गया ये क्योंकि ये एक मैत्री रैली है साइकिल की हमारी आ, जो बांग्लादेश की आज़ादी है उसमें भारत का बहुत बड़ा योगदान है भारत की सहायता से ही बांग्लादेश आज़ाद हुआ है जिसमें बी ने मुक्ति वाहिनी के रूप में बांग्लादेश के सिविलियन के साथ में मिलकर के लड़ाई लड़ी थी जिसमें बांग्लादेश आज़ाद हुआ बाद में हमारी भारत की सेना आई उसमें और उन्होंने पाकिस्तान की सेना को हराया तो उस मैत्री को जो हमारे दोनों देशों के बीच में है उसको और बढ़ाने के लिए रिश्तों को ये उनके जो बंग बंधु हैं बांग्लादेश में इसको बंगबंधु ईयर के नाम से मनाया जा रहा है तो उसको हमारे भारत में भी उसी हिसाब से इसको सेलिब्रेट कर रहे हैं हम लोग तो ये जो रैली है वो इसी के उपलक्ष्य में मनाई जा रही है साथ में ये जो रैली है आ, मैत्री साइकिल रैली ये चार हजार नब्बे किलोमीटर के आसपास में दूरी तय करेगी जिसमें छः नॉर्थ ईस्ट के स्टेट हैं उनको कंप्लीट करते और मिज़ोरम में जाके कर ये रुकेगी वहाँ समापन होगा इसका छियासठ दिन की रैली है इस रैली का एक ये, ये भी उद्देश्य है कि जो हमारी बॉर्डर पर रहने वाली पॉपुलेशन है उसमें ड्रग्स के एब्यूज के खिलाफ में जागरूकता पैदा करना स्मगलिंग के दुष्प्रभावों को बताना और साथ में जनता में सुरक्षा की भावना पैदा करना कि बीएसएफ आपकी सुरक्षा के लिए है इसके लिए इसका आयोजन किया गया है आपका नाम मेरा नाम पीके आनंद डीआईजी सेक्टर हेडक्वाटर बी एस एफ कृष्णा नगर নদিয়া থেকে অঞ্জন শুকুলের রিপোর্ট আমার বাংলা শহরাঘাটে এই প্রথম ফ্রিজ টিভি এসি ল্যাপটপের বিশাল সম্ভার নিয়ে নতুন রূপে উপস্থিত আপনাদের পরিচিত বিবেক এন্টারপ্রাইজ জিরো পার্সেন্ট ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে আপনাদের পছন্দের ইলেকট্রনিক সামগ্রী কিনতে চলে আসুন শহরাঘাট নতুন রাস্তার মোড়ে বিবেক এন্টারপ্রাইজ ফোন নাম্বার নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সব খবরের নোটিফিকেশন পেতে বেল আইকনের অল বাটনটি প্রেস করুন